যারা বাংলাদেশের বেস্ট ক্যাটাগরি এবং ভালো ব্যাংকে এফডিআর স্কিম করতে চান তাদের জন্য ব্যাংক এশিয়া কিন্তু গ্রিন ক্যাটাগরির মধ্যেই রয়েছে। ব্যাংক এশিয়াতে আপনি চাইলে এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি এফডিআর স্কিম করতে পারবেন। তবে এই এফডিআর স্কিমে সর্বোচ্চ interest সাড়ে নয় পার্সেন্টের মতো পাওয়া সম্ভব। যদি আপনি এক লক্ষ রাখেন এক মাস মেয়াদি, তো সেক্ষেত্রে চার পার্সেন্ট ইন্টারেস্টে তিনশো তেত্রিশ, তিন লাখে এক হাজার, পাঁচ লাখে ষোলোশো ছেষট্টি, সাত লাখে তেইশশো তেত্রিশ এবং দশ লাখে তিন হাজার তিনশো তেত্রিশ। এটা কিন্তু এক মাস মেয়াদি এফডিআর স্কিম। আর তিন মাস মেয়াদি এফডিআর স্কিমে আট পার্সেন্ট interest রেটে প্রতি লাখে আপনার দুই হাজার, তিন লাখে ছয় হাজার, পাঁচ লাখে দশ হাজার, সাত লাখে চোদ্দো হাজার এবং দশ লাখে বিশ হাজার পাওয়া পসিবল। তিন মাসেরটা যদি আপনি গিয়ে মনে করেন এক মাসে বা দুই মাসে গিয়ে ভাঙাবেন, হ্যাঁ সেক্ষেত্রে ভাঙাতে পারবেন। তো সেক্ষেত্রে এক মাসের যে এফডিআর স্কিমের rate রয়েছে সেই রেটে আপনি প্রফিটটা পাবেন। ছয় মাস মেয়াদি এফডিআর স্কিমে নয় পার্সেন্টে এখানে প্রতি লাখে পঁয়তাল্লিশশো, তিন লাখে তেরো হাজার পাঁচশো, পাঁচ লাখে বাইশ হাজার পাঁচশো, সাত লাখে একত্রিশ হাজার পাঁচশো এবং দশ লাখে পঁয়তাল্লিশ হাজার। আপনি ছয় মাসেরটা যদি মনে করেন এক মাসে বা তিন মাসে গিয়ে ভাঙাবেন, তো সেক্ষেত্রে আপনি যেই মাসে গিয়ে ভাঙাবেন সেই মাসের কিন্তু প্রফিট পাবেন। সাপোজ পাঁচ মাসে গিয়ে ভাঙালেন, তো পাঁচ মাসে গিয়ে ভাঙালে প্রথম তিন মাসের জন্য আট পার্সেন্ট ইন্টারেস্টে প্রফিট পাবেন, পরবর্তী দুই মাসের জন্য চার পার্সেন্ট ইন্টারেস্টে প্রফিট পাবেন। আর এক বছরের স্কিমটা এখানে সাড়ে নয় পার্সেন্ট interest, প্রতি লাখে নয় হাজার পাঁচশো, তিন লাখে এখানে আঠাশ হাজার পাঁচশো, পাঁচ লাখে সাতচল্লিশ হাজার, সাত লাখে ছেষট্টি হাজার পাঁচশো এবং দশ লাখে পঁচানব্বই হাজার পর্যন্ত পাওয়া সম্ভব। এফডিআর স্কিমগুলোতে সাধারণত ব্যাংক সোর্স ট্যাক্স কেটে থাকে, সাধারণত মূল অর্থের উপর কোনো ধরনের সোর্স ট্যাক্স নাই। আপনাকে যে প্রফিটটা দিবে প্রফিটের উপর আপনার সোর্স ট্যাক্স অ্যাপ্লিকেবল হবে। যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে সাবমিট করেন তাহলে দশ পার্সেন্ট, আর না করলে পনেরো পার্সেন্ট। এটা খুবই সামান্য, সেটাও আমি দেখায় দিচ্ছি। ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর স্কিম সম্পর্কে জানতে চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এখানে প্রতি লাখে চার পার্সেন্টে প্রতি মাস যদি হয় তাহলে তিনশো তেত্রিশ হলে পনেরো পার্সেন্ট সোর্স ট্যাক্স উনপঞ্চাশ দশমিক নিরানব্বই অলমোস্ট বলতে পারেন পঞ্চাশের মতো, এবং হাতে নিট প্রফিট আঠাশ সরি দুইশো তিরাশি। তিন মাসে আট পার্সেন্টে প্রতি লাখে দুই হাজার, পনেরো পার্সেন্ট সোর্স ট্যাক্স তিনশো এবং হাতে প্রফিট অলমোস্ট সতেরোশো। ছয় মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্টে পঁয়তাল্লিশশো হয়, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট সোর্স ট্যাক্স ছয়শো পঁচাত্তর, হাতে নিট প্রফিট আটত্রিশশো পঁচিশ। আর এক বছরের ক্ষেত্রে নয় হাজার পাঁচশো প্রতি লাখে এটা, এবং এক্ষেত্রে চোদ্দোশো পঁচিশ এটা গভর্নমেন্ট সোর্স ট্যাক্স, আর আপনি হাতে নিট প্রফিট আট হাজার পঁচাত্তর। তো এখানে সাধারণত আমি দুই বছর বা তিন বছর মেয়াদি দেখাইনি, কেননা দুই বছর বা তিন বছর মেয়াদির ক্ষেত্রেও কিন্তু এফডিআর স্কিমে সাড়ে নয় পার্সেন্ট interest দেওয়া হচ্ছে। তো আপনি যদি দেখা যায় এক লক্ষ বা যেই পরিমাণ অ্যামাউন্টটাকে দুই বছরের জন্য রাখতে চাইলে এটাকে দুই দিয়ে গুণ দেবেন, অথবা এটাকে আপনি নিট প্রফিট যদি চান একবারে গভর্নমেন্ট ট্যাক্স কাটার পর কত আসবে তাহলে এটা দিয়ে গুণ দিবেন।
দুই দিয়ে এটাকে গুণ দিলে কত আসতেছে, অলমোস্ট আট আট ষোলো হাজার সামথিং আসবে, ষোলো হাজার একশো সামথিং এরকম আসবে। আর তিন দিয়ে যদি গুণ দেন, তিন আসতে চব্বিশ, চব্বিশ হাজার একশো সামথিং, না হলে দুইশো সামথিং এরকম আসবে। তো এইভাবে হিসাবটা বের করে নিতে পারবেন। আপনি এক মাস রাখতে চাচ্ছেন না তিন মাস না আট মাস রাখতে চাচ্ছেন না ছয় মাস না এক বছর রাখতে চাচ্ছেন, তো কত অ্যামাউন্ট রাখতে চাচ্ছেন। সাপোজ আপনি পাঁচ লাখ রাখবেন তিন মাসের জন্য, তো এই সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ দেন। আপনি সাপোজ দুই লাখ রাখতে চাচ্ছেন ছয় মাসের জন্য, তো দুই দিয়ে এই সংখ্যাটাকে গুণ দেন, তাহলে আপনি নেট প্রফিটটা আশা করি বের করে নিতে পারবেন। তাই আমি জাস্ট আপনাদেরকে প্রতি লক্ষ দেখাইছি। অ্যাকাউন্টটি খোলার জন্য যে সকল ডকুমেন্টেশন প্রয়োজন, গ্রাহকের ভোটার আইডি এবং পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষের বেশি ডিপোজিট করে, দশ লক্ষ পর্যন্ত ডিপোজিট করলে টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ লাগবে না। এবং নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত, ছয় নাম্বার দরকার নেই। সাত নাম্বার গ্রাহকের অর্থ প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। তো এই সকল ডকুমেন্টস সাবমিট করার মাধ্যমে এফডিআর স্কিমটা খুলতে পারবেন এবং এফডিআর স্কিমের উপর কিন্তু সর্বোচ্চ এইট্টি টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার কর্জ বা ঋণ সুবিধা রয়েছে। তবে আপনি যদি এখান থেকে ঋণ বা কর্জ নেন আপনার মূল অর্থের উপর, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি যেই পার্সেন্টে প্রফিট পাচ্ছেন তার চেয়ে অতিরিক্ত দুই পার্সেন্ট আপনাকে বেশি দিতে হবে। অর্থাৎ সাড়ে নয় যদি এক বছরের জন্য নিতে চান কর্জ, তাহলে বুঝতে পারছেন অলমোস্ট দশ এগারো সাড়ে এগারো পার্সেন্ট আপনাকে interest দিতে হবে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তীতে কোন ব্যাংকের প্রকল্প বা হিসাব সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের জানিয়ে দিবেন, সেই ব্যাংকের স্কিম সম্পর্কে আলোচনা করব।